আমি এখন কলকাতা স্টেশনের ঠিক মেন গেটে দাঁড়িয়ে আছি। এই হলো স্টেশনের পরিবেশটা। সামনের দিকটা দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দরভাবে সাজানো রয়েছে গাছপালা দিয়ে। এই দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এদিকে টিকিট কাউন্টার, মানে আপনি যদি এখান থেকে লোকাল টিকিটও পেয়ে যাবেন। এই কলকাতা স্টেশনে এখানে ক্লক রুম রয়েছে, বা যে রেস্ট রুম যেটা মানে আমরা যেটা waiting রুম সেটা এখানে রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এই হলো ক্লক রুম, ওয়েটিং লাউঞ্জ রয়েছে এখানে, ওয়েটিং লাউঞ্জ, এখানে আপনি বসতে পারবেন। 30 টাকা করে পার হেড নেবে 1 ঘন্টা করে। আর এই হচ্ছে ওয়েটিং হল, পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো এসি রয়েছে। এই জায়গাটায় বসার জন্য ব্যবস্থা রয়েছে। আর এই যে ভিতরে এখানে ক্লোক রুম রয়েছে, এটা হচ্ছে আপনি ব্যাগপত্র এখানে রাখতে পারবেন 20 টাকা করে পার ঘন্টা। মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু। এখানে টয়লেটও রয়েছে। আর এখানে এই যে ক্লক রুম এবং যে waiting রুম রয়েছে, এখানে সমস্ত খাবার দাবার পেয়ে যাবেন। সমস্ত ফাস্টফুড টাইপের খাবার রয়েছে এখানে, সমস্ত ফাস্টফুড খাবার রয়েছে। আর এই যে প্রাইস লিস্ট এখানে দেওয়া রয়েছে, দেখুন ভেজ ডিলাক্স থালি 700 গ্রাম 210 টাকা। এই ধরনের সমস্ত থালিও এখানে পেয়ে যাবেন। বিরিয়ানি রয়েছে, ভেজ বিরিয়ানি 170 টাকা, এগ বিরিয়ানি 190 টাকা, চিকেন বিরিয়ানি 240 টাকা। মানে আপনি এখানে বসে বসে খাবার দাবারও খেয়ে তারপর আপনি ট্রেন ধরতে পারবেন। তো এই স্টেশনে যেখানে dormitory রয়েছে সেটাই আমরা এখন প্রবেশ করছি। ওয়াও, কত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, টোটাল এসি, এক একটা বেড রাখা আছে, আর এদিকে বসার সিট রয়েছে। dormitory ব্যবস্থা এখানে রয়েছে, এটা খুবই ভালো লাগলো দেখে। তো এটা কেমন ভাড়া পড়ছে একবার একটু আমি জেনে নেবো এখানে দাদার কাছ থেকে। এই যে dormitory টা আপনাদের দেখালাম, অত্যন্ত সুন্দর টোটাল এসি, সেটা পার বেড কেমন ভাড়া পড়ছে সেটা একবার আমি এই দাদার মুখ থেকে শুনে নিচ্ছি।
আমাদের dormitory চার্জ হচ্ছে per head per hour 75 rupees, আর সিটিং এরিয়া যেটা রয়েছে সেটা হচ্ছে per head per hour 30 rupees.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা শুনে নিলেন, যদি কলকাতা স্টেশনে আসেন সেক্ষেত্রে আপনার যদি ট্রেন দেরিতে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে এসে এই জিনিসটা dormitory টা আপনারা অ্যাভেল করতে পারবেন।